বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের জন্য নতুন আরেকটি ক্লাস নিয়ে হাজির হইলাম, সেটা হচ্ছে গসাগু এবং লসাগু নির্ণয়ের যে অনুশীলনীটা আমাদের চলতেছে, এটার মধ্যে আজকে যে অঙ্কটা সেটা হচ্ছে 28 নম্বরের অঙ্ক, অর্থাৎ অষ্টম শ্রেণীর 5 পয়েন্ট, সরি এটা হচ্ছে তোমাদের 4.4, একটু মিস্টেক হচ্ছে, 4.4। আচ্ছা, তো এখানে আমরা যদি একটু খেয়াল করে দেখি, A cube plus B cube comma A plus B whole cube comma A square minus B square, আবার গোটাটার উপর দেওয়া আছে হোল স্কোয়ার, এবং A square minus A B plus B square, আবার গোটাটার উপরে দেওয়া আছে হোল স্কোয়ার। এখানে যদি আমরা একটু খেয়াল করে দেখি, একটা, দুইটা, তিনটা এবং চারটা, তাহলে টোটাল আমাদের এখানে রাশি আছে কয়টা? চারটা। তাহলে আমরা কয়টা রাশি পাচ্ছি এখানে? চারটা। তাহলে এখানে সর্বপ্রথম আমাদের যে কাজটা সেটা লিখবো আমরা প্রথম রাশি। প্রথম রাশি, তাহলে আমাদের প্রথম রাশি কি আছে? A cube plus B cube. আচ্ছা, A cube plus B cube, তো এ কিউব প্লাস বি কিউবের একটা সূত্র আমাদের জানা আছে, সেটা হচ্ছে A plus B into A square minus A B plus B square. ঠিক আছে, এটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র। এই জন্য তোমাদেরকে বারবার বলবো যে সূত্রগুলো অবশ্যই বেশি বেশি ক্লিয়ার রাখতে হবে, কারণ কখন কোন সূত্র আসবে বলা যাবে না। আচ্ছা, এটা হচ্ছে প্রথম রাশি। প্রথম রাশির কাজ এখান থেকে শেষ। এখন যেটা করব আমরা সেটা হচ্ছে দ্বিতীয় রাশি। তাহলে দ্বিতীয় রাশিটা আমাদের কি আছে? A plus B whole cube. আচ্ছা, এ প্লাস বি প্রথম রাশিটার মতোই এখানে যেমন এ কিউব প্লাস বি কিউবের একটা সূত্র ছিল, এখানে এ প্লাস বি হল কিউবের একটা সূত্র আছে। সেই সূত্রটা কিন্তু আমরা জানি যে A cube plus 3 A square B plus 3 A B square plus B cube, অনেক বড় একটা সূত্র। এই সূত্রটা কিন্তু এখানে আসবে না। সেক্ষেত্রে এখানে আমরা কি করব, A plus B whole cube যেহেতু আছে, তার মানে এ প্লাস বি আমাদের কয়টা আছে? তিনটা আছে। এ প্লাস বি তিনটা আছে, এটুকুই কাজ এটার, আর অন্য কোনো কাজ নাই। আচ্ছা, এখন যদি আমরা তৃতীয় রাশিটা লিখি, তৃতীয় রাশি আমাদের কি আছে? A square minus B square, গোটাটার উপরে আছে আবার হোল স্কোয়ার। আলহামদুলিল্লাহ। আচ্ছা, A square minus B square গোটাটার উপর আছে হোল স্কোয়ার। তাহলে যেহেতু গোটাটার উপর হোল স্কোয়ার আছে, তার মানে A square minus B square কয়টা আছে আমাদের? দুইটা। A square minus B square কয়টা আছে? দুইটা। নিচে একটু হলে দেখে নিই। হ্যাঁ, তাহলে এখানে এখন আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বসাবো। A plus B into A minus B, A plus B into A minus B, এটাকে আমরা চাইলে সাজায় নিতে পারি। A plus B A plus B, A minus B, A minus B. তৃতীয় রাশির কাজ এখান থেকেই শেষ। এরপরে যেটা আসে সেটা হচ্ছে চতুর্থ রাশি। একটু অবশ্যই মনোযোগ সহকারে অঙ্কগুলো বুঝতে হবে। A square minus A B plus B square, গোটাটার উপরে হল স্কোয়ার আছে। আমরা জানি এই ধরনের কোনো সূত্র নাই, যেহেতু হল স্কোয়ার আছে তার মানে এই মানটা কয়টা আছে? দুইটা। সেক্ষেত্রে আমরা কি করব, A square minus A B plus B square একটা নেব, আবারও একটা নেব A square minus A B plus B square. তাহলে আমাদের চারটা রাশি কমপ্লিট হয়ে গেল। এটা হচ্ছে প্রথম রাশির অ্যান্সার, এটা হচ্ছে দ্বিতীয় রাশি, এটা হচ্ছে তৃতীয় রাশি, দেন এটা হচ্ছে চতুর্থ রাশি। তাহলে এই চারটা রাশির মধ্যে যেহেতু আমাদের এই অঙ্কগুলো হচ্ছে লসাগু নির্ণয় করো, কি নির্ণয়? লসাগু, সেক্ষেত্রে আমাদের সবগুলাই নিতে হবে। লসাগু নির্ণয়ের ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই সবগুলাই নিতে হবে। সেক্ষেত্রে আমি যদি তোমাদের একটু দেখাই তাহলে অবশ্যই এখানে লিখব অতএব নির্ণয় লসাগু ইকুয়াল। তাহলে আমরা একটু মিল করার চেষ্টা করবো। এখানে তোমরা আরেকটা কথা লিখতে পারো, সেটা হচ্ছে এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ রাশিতে এ প্লাস বি পাওয়া গেছে কয়টা, এভাবে তোমরা আলাদা আলাদা করে লিখতে পারো, বাট আমি এভাবে আলাদা আলাদা করে লিখতেছি না, আমি ডাইরেক্টলি বলে দিচ্ছি। এখানে তোমরা মিল করার চেষ্টা করো। প্রথম রাশিতে এখানে আছে এ প্লাস বি, এখানেও আছে এ প্লাস বি, এখানেও আছে এ প্লাস বি। তাহলে এ প্লাস বি আমরা কয়টা পাচ্ছি? তিনটা। সেক্ষেত্রে আমরা এখানে লিখব তিনটাই A plus B, A plus B, A plus B, sorry একটু ভুল হয়েছে, এখানে A plus B, A plus B, A plus B, তিনটা এ প্লাস বি পাচ্ছি না। তাহলে এই তিনটার মধ্যে প্রথমে আমরা নেব একটা। আচ্ছা, এগুলোর কাজ শেষ। এখন যদি আমরা দেখি এখানে দ্বিতীয় রাশিতে আরও একটা এ প্লাস বি আছে, তৃতীয় রাশিতেও একটা এ প্লাস বি আছে বেশি, অর্থাৎ এই তিনটা তো একটা নিয়ে নিলাম, এখন এই দুইটার মধ্যে আবার একটা নিব, সেটা হচ্ছে এ প্লাস বি। তাহলে এই দুইটাও গেল। এখন দেখা যায় বাড়তি আরও একটা আছে, বাড়তি আরও একটা আছে, সেক্ষেত্রে আমরা এ প্লাস বি আরও একটা এখানে অ্যাড করে দিব, অর্থাৎ নিয়ে নেব। তাহলে এ প্লাস বি এর কাজ শেষ হইল। এখন যদি আমরা দেখি যে এই যে এখানে আছে A minus B, A minus B, কয়টা এ মাইনাস বি আছে? দুইটা। যেহেতু দুইটাই ব্যতিক্রম একই লাইনে আছে, সেক্ষেত্রে আমরা এখানে যেহেতু আটতেছে না, আমি নিচে লিখি এ মাইনাস বি A minus B. আচ্ছা, এখন এখানে যেটা আছে সেটা হচ্ছে A square minus A B plus B square, A square minus A B plus B square, A square minus, এই দুইটার মধ্যে একটা নেব। A square minus A B plus B square, A square minus A B plus B square, এই দুইটার মধ্যে কয়টা নেব? একটা। তাহলে এখানে লিখব A square minus A B plus B square, এবং এখানে ব্যতিক্রম আরও একটা আছে, ওইটা আমরা এখানে নিয়ে নেব। তাহলে A square minus A B plus B square. হয়তোবা আমার এখানে লাইন তিনটা হয়ে গেছে, তোমরা চাইলে এক লাইনে খাতার মধ্যে লিখতে পারো, তাতে কোনো সমস্যা নাই। আমার এখানে জায়গা শর্ট হওয়ার কারণে আমার আলাদা আলাদা করে লিখতে হলো। তাহলে এখন দিব সমান সমান এ প্লাস বি আমরা কয়টা পাইছি? তিনটা, সেক্ষেত্রে লিখব A plus B whole cube. তাহলে এ মাইনাস বি কয়টা পাচ্ছি? দুইটা, A minus B whole square. তাহলে A square minus A B plus B square কয়টা পাচ্ছি? দুইটা, A square minus A B plus B square, এটাকে আমরা হোল স্কয়ার করে দিব। That's it, এখান থেকেই শেষ। যদি তোমরা চাও যে এই লাইনটা আর সাজাবা না, এখান থেকেই শেষ করে দিবা, এখান থেকেই কমপ্লিট করবা, তাতেও কিন্তু কোনো সমস্যা নাই। কিন্তু এটা এখান থেকে শেষ করলে তোমাদের বইয়ের যে উত্তরপত্র আছে উত্তরপত্রের সাথে মিলবে না। আর এই লাইনটা যদি কমপ্লিট করো তাহলে তোমাদের বইয়ের উত্তরপত্রের সাথে মিলে যাবে। এখন আমি তোমাদেরকে বলছিলাম এখান থেকেও যদি তোমরা চাও কমপ্লিট করতে পারবা, তাহলে বইয়ের উত্তরপত্রের সাথে যদিও মিলবে না, বাট অঙ্কে কোনো ভুল আসবে না। এটা চাইলে তোমরা সাজায় নিতে পারো, তবে সাজায় নিলে একটু বেশি ভালো হয়। এই জন্য তোমাদেরকে বলবো সূত্রগুলা অবশ্যই একটু তোমরা চাইলে একটু বেশি করে দেখে নেবে সূত্রগুলা। অর্থাৎ অঙ্ক ক্লাসটা যখন তুমি শুরু করবা বা অঙ্ক বইটা তুমি যখন ওপেন করবা, সর্বপ্রথম তুমি একবার সূত্রগুলা দেখে নিবা। আর তোমাদেরকে আরেকটা কথা বলি, এই অঙ্কের ক্ষেত্রে সূত্র যার যত কমপ্লিট হবে অঙ্ক ঠিক তার ততটাই কমপ্লিট হবে। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাসটি এখানেই শেষ করব। শেষ করার আগে অবশ্যই তোমাদেরকে বলবো, চ্যানেলে যদি অবশ্যই একবারই তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং সাথে বেল আইকন বাজিয়ে দিবা। ধন্যবাদ।